মূল বিষয়টা হলো যে বিশ্বাসী সেকুলারিজম বিশ্বাসীম আমি মুসলমান হিসেবে যেটা আমি আপনি আমরা সবাই মুসলমান মুসলমান হিসেবে যেটা বলতে চাই যে সেকুলারিজম শব্দের অর্থ কি সেকুলারিজম এটা এই শব্দের অর্থই হচ্ছে ধর্ম বিরুদ্ধতা এবং ধর্মহীনতা দুনিয়ার সব ডিকশনারি এটাই বলে যে সেকুলারিজমের অর্থ হচ্ছে ধর্মহীনতা তো তারা একটা দলিল আনে যে ধর্ম নিরপেক্ষ করতে হবে কারণ কোরআন শেখে আছে লাকুম দিন তারা এই আয়াতের আয়াত না শানে নজুল জানেন না বলে এই কথাটা তারা বলেন এটা শানে নজুল হচ্ছে যে নবী করিম সাল্ল আলাহ সাল্লামকে কাপেরা বলছিল যে মোহাম্মদ সাল্ল্লা আলু সাল্লাম তুমি আমাদের মূর্তিগুলোকে কিছুদিনের জন্য প্রণাম করো আমরাও কিছুদিন তোমাদের মসজিদে গিয়ে আল্লাহকে সেজা করে আসবো আমরা ধর্মকে ফিফটি ফিফটি করে ভাগ করে নেই তখনই আয়ত্ত নাজির হলো আল্লাহ তালা বললেন কুই হল কা ফিরুন আবুদুন বলো হে কাফেরা তোমরা যার এবাদত করো আমরা তার এবাদত করি না আমরা যার এবাদত করি তোমরা তার এবাদত করো না সুতরাং লাকুম দিন তোমাদের ধর্ম তোমাদের জন্য আমাদের ধর্ম আমাদের জন্য ধর্মকে ভাগাভাগি করুন সুযোগ নেই এই দৃষ্টিভঙ্গিতে সেকুলারিজম মুসলমানদের জন্য করা গ্রহণযোগ্য নয় কারণ কোরআন শেখে আরেকটি আয়তে আলাপা বলেছেন আফাতুক মিনুন আপি বাদ এল কিতাব বা তাক ফুরুনি বাদ কোরআনের কিছু কথা তুমি মানবে আর কিছুকে মানবে না তাহলে তো তোমার জন্য শাস্তি একটু শেষ করি এটা এই জন্য যে সেকুলারিজমে যারা বিশ্বাসী পার্থক্যটা কি তাদের তাদের কথা হচ্ছে যে আমরা নামাজ রোজাটা করবো আল্লাহর কথা মতো হাদিস মতো কোরআন মতো কিন্তু আমার ব্যক্তি জীবন আমার পারিবারিক জীবন আমার এডুকেশন আমার ইডুকেশন আমার পররাষ্ট্র নীতি আমার স্বরাষ্ট্র নীতি ইত্যাদি আমি আমার ইচ্ছা মাফিক অথবা আমার দলের মাফিক আমি করব। কিন্তু কোরআনে যে ব্যক্তি মুসলমান যে ব্যক্তি লা আইলাহা ইল্লাহ মোহাম্মদ রসুরুল্লাহ এই কালেমাজি উচ্চারণ করেছে মনে প্রাণে বিশ্বাস করেছে সে তার জীবনকে দুইটা ভাগ করতে পারে না একমুখী হতে হবে যে আল্লাহর কথা প্রথমত আমি নামাজ পড়বো সে আল্লাহর কথা প্রথমত পার্লামেন্ট চালাতে হবে না আমি আল্লাহ আমি আমি আল্লাহকে বিশ্বাস করি আল্লাহ বিশ্বাস করি ইসলাম ধর্মকে বিশ্বাস করি আমি যিনি নন মুসলিম তাকে অস্বীকার করবো তাকে কেন এই ব্যাপারটা এটা তো এরকম যে নন মুসলিমদের ব্যাপারে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে সংখ্যাগরিষ্ঠিত সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকায় যারা সংখ্যা লঘু তাদের প্রতি সদাচরণ করবে যদি কেউ তাদের উপরে জুলুম করে তাহলে আমি নবী সল্লা আলাইসাল্লাম আমি কেয়ামতের দিন সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের বিপক্ষে অবস্থান নিয়ে সংখ্যালঘুদের পক্ষে আল্লাহ দরবারে মামলা দায়ের করব এই জন্য মুসলমানরা যে দেশে বেশি সেই দেশে সব থেকে অমুসলিমরা সব থেকে বেশি নিরাপদ সেই জন্য সেকুলারিজমের কোনো প্রয়োজন মুসলমানদের হয় না যেহেতু ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ এর মধ্যে কোনো জোড়াতারি দেওয়ার দরকার নেই